ধানের শীষ নাকি দাড়িপাল্লায় প্রবাসীদের ৫ লাখ ভোট গেল কার পকেটে, নাকি অন্য কোনো দল খেলা ঘুরিয়ে দিল? রাজনৈতিক বোদ্ধারা যখন কেন্দ্রের ভোটের অঙ্ক কষতে ব্যস্ত, ঠিক তখনই আড়ালে ঘটে গেছে এক নীরব বিপ্লব। আর এই বিপ্লবের নায়ক সুদূর প্রবাসে ঘাম ঝরানো রেমিটেন্স যোদ্ধারা। এবারের নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট যুদ্ধে সামিল হয়েছেন লক্ষ লক্ষ প্রবাসী বাংলাদেশি, যা দেশের নির্বাচনী ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। নির্বাচন কমিশনের অন্দরমহল থেকে পাওয়া খবর অনুযায়ী এবার পোস্টাল ব্যালটের জোয়ারে ভেসেছে ব্যালট বাক্স। পরিসংখ্যান বলছে, এবারের জাতীয় সংসদ নির্বাচনে সর্বমোট ৫,২৪,১৬৬ জন প্রবাসী বাংলাদেশি তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। যেখানে একটি বা দুটি ভোটের ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়, সেখানে এই বিশাল সংখ্যার ভোট যে কোনো মুহূর্তে উল্টে দিতে পারে নির্বাচনের ফলাফল। এরই মধ্যে দেশে এসে পৌঁছেছে প্রায় ৪ লাখ ব্যালট। ডাক বিভাগের লাল বাক্সে চড়ে আসা এই খামগুলো এখন রিটার্নিং কর্মকর্তাদের জিম্মায়, যা খোলার অপেক্ষায় প্রহর গুনছে পুরো জাতি। গত ২ ফেব্রুয়ারি ওসিভি এবং আইসিপিভি প্রকল্পের টিম লিডার ড সেলিম আহমেদ খান গণমাধ্যমকে এই পিলে চমকানো তথ্য নিশ্চিত করেছেন। তার দেওয়া তথ্যে উঠে এসেছে আরও বিস্ময়কর সব সংখ্যা। তিনি জানান, নির্বাচন কমিশন প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে বিশ্বের বিভিন্ন প্রান্তে মোট ৭,৬৬,৮৬২টি পোস্টাল ব্যালট প্রেরণ করেছিল। এর বিপরীতে সাড়া দিয়েছেন অসংখ্য দেশপ্রেমিক প্রবাসী। তাদের মধ্যে ৪,৬৪,২২৫ জন প্রবাসী তাদের ভোটাধিকার প্রয়োগের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে গল্পের এখানেই শেষ নয়, নাটকীয়তা আরও বাকি। সংশ্লিষ্ট দেশগুলোর পোস্ট বক্সে এখনও পড়ে আছে লক্ষাধিক ব্যালট। অন্যদিকে রিটার্নিং অফিসারদের দপ্তরে ফেরত এসেছে ১,৮৪৯টি ব্যালট। প্রতিটি খাম যেন এক একটি রহস্যের আধার। কে হাসবে শেষ হাসি, কার বাক্সে পড়ল এই প্রবাসীদের সিল, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। শুধু প্রবাসীরাই নন, দেশের অভ্যন্তরেও পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার ধুম পড়েছিল। সরকারি চাকরিজীবী, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা এবং যারা সশরীরে ভোটকেন্দ্রে উপস্থিত হতে অক্ষম, তাদের জন্য ছিল এই বিশেষ ব্যবস্থা। নির্বাচন কমিশনের তথ্য মতে, দেশের ভেতরে ডাকযোগে ভোট দেওয়ার জন্য মোট ৬,৪৬,৫০৭টি ব্যালট পেপার পাঠানো হয়েছিল। এর মধ্যে এখন পর্যন্ত ৪৩,৩১৯ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। ডাকবাক্সে জমা পড়েছে ২৯,৩৪৪টি। দেশের বাইরের লক্ষ লক্ষ ভোটের সাথে দেশের ভেতরের এই হাজার হাজার ভোট যোগ করলে যে সমীকরণ দাঁড়ায়, তা যে কোনো মুহূর্তে পাল্টে দিতে পারে অনেক আসনের ফলাফল। এখন সব জল্পনা কল্পনার অবসান হতে বাকি মাত্র কয়েকটা দিন। আগামী ১২ তারিখের পরই জানা যাবে এই লক্ষ লক্ষ পোস্টাল ব্যালটের আসল রহস্য। এই ৫ লক্ষাধিক ভোট কি ধানের শীষের পক্ষে গেল, নাকি দাঁড়িপাল্লার পাল্লা ভারী হল, নাকি অন্য কোনো মার্কার পালে হাওয়া লাগল? রাজনীতির মাঠে এখন টান টান উত্তেজনা। প্রার্থীরা নির্ঘুম রাত কাটাচ্ছেন, আর জনমনে কৌতূহল, প্রবাসীদের এই রায় কি হবে আগামীর সরকার গঠনের মূল চাবিকাঠি?
পোস্টাল ব্যালটের এই বিপুল অংশগ্রহণ প্রমাণ করে দেশের গণতন্ত্রের প্রতি মানুষের আস্থা ও আগ্রহ কতটা প্রবল। সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকেও দেশের জন্য, দেশের মানুষের জন্য ভোটাধিকার প্রয়োগের এই আগ্রহ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। তবে আপাতত সব আলোচনা আর বিশ্লেষণের কেন্দ্রবিন্দুতে সেই ডাক বাক্সগুলো। সিলগালা করা খামগুলোর ভেতরেই লুকিয়ে আছে জয় পরাজয়ের চূড়ান্ত রায়। এখন শুধু অপেক্ষার পালা, কখন খুলবে বাক্স আর কখন জানা যাবে প্রবাসীদের মন জয় করল কে।